আমাকে কেউ জোর করে নিয়ে আসেনি, আমি নিজের ইচ্ছায় এখানে আসছি। আর আমার আব্বু আম্মুকে দুইবার বলছিলাম, বুঝাইছিলাম, আব্বু আম্মু আমাকে এখানে বিয়ে দিবে না, অন্য জায়গায় বিয়ে ঠিক করছিল, পরে আমি ওর সাথে চলে আসছি। আমার প্রাপ্তবয়স্ক হয়েছি, আমার বয়স হয়েছে, আমি নিজের জ্ঞানে এখানে আসছি। আমি আমার নিজের ইচ্ছায় আসছি। আমি আমার বিয়ে যেহেতু হয়েছে, আমার স্বামী আছে, আমি আমার স্বামীর কাছে থাকতে চাই। আব্বু আম্মু যেটা করছে এটা তো কোনো আইনের মধ্যে পড়ে না। আমি যেহেতু নিজের ইচ্ছায় আসছি, আবার আমার বয়স হয়েছে, আমি নিজের জ্ঞানে এখানে আসছি। এটা নিয়ে মামলা করলে আমি আমার কথায় আমি আমার স্বামীর কাছে থাকবো। মুসাম্মদ মনিরা খাতুন। আমি এখানে আমার আব্বু আম্মু যে আমাকে
জোরে বলুন।
আমি এখানে আমার নিজের ইচ্ছায় আসছি, আমাকে কেউ জোর করে নিয়ে আসেনি, আমি নিজের ইচ্ছায় এখানে আসছি। আর আমার আব্বু আম্মুকে দুইবার বলছিলাম, বুঝাইছিলাম, আব্বু আম্মু আমাকে এখানে বিয়ে দিবে না, অন্য জায়গায় বিয়ে ঠিক করছিল, পরে আমি ওর সাথে চলে আসছি। আমি নিজের ইচ্ছায় আসছি।
এটা এটা তো আপনাকে কেউ জোর করে না।
না, কেউ জোর করেনি।
না, আপনার বাবা যদি মামলা করে এবং মামলা বা অভিযোগ যদি করে যে জোরপূর্বক আপনাকে তুলে নিয়ে আসে,
এটাতে তো জোরপূর্বক কিছু নাই, আমি আসছি জন্য উনি আসছে এখান পর্যন্ত। এখানে তো আমি আসছি, ওর সাথে আসছি, না না আসলে তো উনি আসতে পারতো না। আমি নিজের ইচ্ছায় আসছি, স্ব ইচ্ছায় আসছি। আমার প্রাপ্তবয়স্ক হয়েছি, আমার বয়স হয়েছে, আমি নিজের জ্ঞানে এখানে আসছি, এতটুকুই।
এই বিষয়ে কারো কিছু করার নেই।
না।
আপনার স্বেচ্ছায় এখানে কি আপনি সংসার করতে ইচ্ছুক?
জি।
আপনার কি এখানে বিবাহ দিল কারা? এটা আপনার তো মত ছিল।
জি, মত ছিল।
নাম ঠিকানাটা পুরো বলেন।
আমি মোসাম্মদ মনিরা খাতুন, তিরাইল আমার বাসা, আব্বুর নাম মোহাম্মদ মুর্শিদ মাল,
গ্রাম গ্রাম
গ্রাম তিরাইল।
জি, আমার সাথে তার ১.৫ বছরের সম্পর্ক। তার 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 বাসা থেকে বিয়ের, তার বাসায় বেশ কয়েকবার জানাইছি, কোনোভাবেই রাজি নয় বিয়ের জন্য।
মুখ তোলেন, পাগল কি হয়েছে? আরে ভাই না,
পরে তার বাসা থেকে বিয়ের জন্য যখন চাপ দেয়, তখন সে আমাকে বলে যে আমাকে বিয়ের জন্য অন্য জায়গায় চাপ দিচ্ছে, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। পরে বলল যে আমি এখন তোমার সাথে চলে যেতে চাই। তারপর আমি তাকে নিয়ে আসি, নিয়ে এসে আমার আত্মীয় স্বজন, ফ্যামিলির মানুষ সবাই আমাকে বিয়ে, আমার আরো বিয়ে দিয়ে দেয়। আমার কোনো অভিযোগ কোনো কিছুই নেই।
কোনো অভিযোগ কেন? যদি মামলা করে সেক্ষেত্রে কোর্টে বা ম্যাজিস্ট্রেটের কাছে বা প্রশাসনের কাছে কি বলবেন?
আমি আমার নিজের ইচ্ছায় আসছি। আমি আমার বিয়ে যেহেতু হয়েছে, আমার স্বামী আছে, আমি আমার স্বামীর কাছে থাকতে চাই। আব্বু আম্মু যেটা করছে এটা তো কোনো আইনের মধ্যে পড়ে না। আমি যেহেতু নিজের ইচ্ছায় আসছি, আবার আমার বয়স হয়েছে, আমি নিজের জ্ঞানে এখানে আসছি। এটা নিয়ে মামলা করলে আমি আমার কথায় আমি আমার স্বামীর কাছে থাকবো। আমি নিজের ইচ্ছা স্ব ইচ্ছা এখানে আসছি এবং ওর সাথে আমার বিয়ে হয়েছে, সবাই মিলে আমাদের বিয়ে দিছে। এখানে আসার পরে আমি আমার আব্বু আম্মুর উদ্দেশ্যে আর সবার উদ্দেশ্যে বলতেছি যে আমাদের এগুলা নিয়ে আমাদের সংসারে নষ্ট করার কোনো দরকার নাই। আমি আমার নিজের ইচ্ছায় আসছি, আর আমি চাই যে আমাদের সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ।
এবং প্রশাসনের যদি আশ্রয় যায় তারা কি ভূমিকা রাখবে, তাদের কাছ থেকে কি ভূমিকা চান?
হ্যাঁ, আমি চাই আমার যেটা ন্যায্য আমার স্বামীর কাছে যেন আমাকে পৌঁছে দেওয়া হয়, আমি আর এর থেকে বেশি কিছু চাই না।